একটি মানুষের মাথায় দুটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ, অপরটি পজিটিভ। যে বেশি খোরাক পায় সে জিতে যায়। অদৃশ্য ভাইরাস যদি আমাদের ভয় দেখাতে পারে, আমাদের মারতে পারে, অদৃশ্য রব আমাদের বাঁচাতে পারে। তাই রবের উপর বিশ্বাস রাখুন, রবকে ভালোবাসুন। রবকে ভালোবাসা আর মানুষকে ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? মানুষ ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয়। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্পর্কে মন্তব্য করে। নির্বোধরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। তুমি তোমার ভবিষ্যৎ পাল্টাতে পারবে না, কিন্তু তুমি চাইলে তোমার অভ্যাস পাল্টাতে পারো এবং নিশ্চিতভাবে তোমার অভ্যাস ভবিষ্যৎ পাল্টে দেবে। জ্ঞান আপনাকে ক্ষমতা দেবে আর সুচরিত্র এনে দেবে সম্মান। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে অভ্যাস হয়ে যায়। পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজন বেড়ে যায়, তখন ফালতু কথাও লোক মন দিয়ে শুনে। বহুরূপী মানুষের সর্বপ্রথম হাতিয়ার হলো মিথ্যা বলতে বলতে কান্না করা। অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করবে না, কারণ দিন শেষে তারা সম্পর্কটাকে মাথা দিয়ে মাপে। আর যারা মাথা দিয়ে খাটিয়ে সব সময় লাভ লোকসানের কথা চিন্তা করে, তারা কখনো মন থেকে কাউকে ভালোবাসতে পারে না। চোর মূর্খ হলে অল্প কিছু মানুষের সম্পদ নষ্ট করে, আর চোর যদি শিক্ষিত হয় তবে পুরো জাতির সম্পদই নষ্ট করে। স্কুলের ব্যাগটা ছেড়ে যেদিন সংসারের ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যখন সে সৎ হয়ে ওঠে তখন তার শত্রুর অভাব হয় না। এগিয়ে যাও, কিন্তু মেপো না কতদূর এগিয়েছ, তাহলে আবার পিছিয়ে পড়বে। কারো কাছে যেটা অপ্রয়োজনীয় সেটা হয়তো অন্য কারো কাছে বেঁচে থাকার শেষ অবলম্বন। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তবে দুর্বল হবে, নিজেকে যোদ্ধা ভাবলে যোদ্ধাই হবে। পথটা যখন একাই চলতে হবে তখন পেছনে কে কী বলল সেটা শোনার সময় তোমার কই। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন।
চিৎকার করে কখনো নিজেকে প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। সম্পর্ক সেটা নয় যেটা রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেটাতে রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটাই যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমায় সব থেকে বেশি ভালো বুঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। যদি সুখ চাও রাত জেগো না, যদি শান্তি চাও দিনে ঘুমাইও না, যদি সম্মান চাও ফালতু কথা বলিও না। মানুষ হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। কাউকে ধোঁকা দিয়ে নিজেকে বড় খিলাড়ি ভেবো না, লজ্জা পাও এটা ভেবে তুমি এমন একজনের বিশ্বাস হারিয়েছ যে তোমার নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিল। জীবনে যদি কাউকে বন্ধু বানাতে চাও তাহলে এমন কাউকে বন্ধু বানাও যে আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। মেয়েদের জীবন সত্যি বড় অদ্ভুত। এক পরিবারের জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাঝখান থেকে আবার নতুন করে জীবন শুরু। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যে শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না। স্ত্রীকে তুই করে ডাকলে সেও সাহস পাবে আপনাকে তুই বলার, তাই তুই না করে ডাকাটা সবচেয়ে ভালো। সব কথা ধরলে তো সমস্যা হবে, যত কথা কম মনে রাখবে ততই ভালো থাকবে। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়েই যায়। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে মনকে প্রশিক্ষিত করো। নারীরা ছলনাময়ী হয় যারা বলেছিল, তারা বুকের পাঁজরে খুব যত্নে আগলে রাখতে চেয়েছিল। একদিন হঠাৎ করেই আমাকে তোমার খুব মনে পড়বে, খুব করে বুঝতে পারবে এই যে এত যত্ন, এত খোঁজার কেউ একজন ছিল, তোমার মন বুঝতে পারার কেউ একজন ছিল। তখন মনে হবে তোমার আমার একজন মানুষ ছিল, তার শখের মানুষ ছিলাম আমি। একদিন তোমার সব হবে, তারপরও তোমার বুকের ভেতরটা খা খা করবে। তুমি বুঝতে পারবে কেউ তো একজন ছিল যার কাছে তুমি তোমার শখের মানুষ ছিলে, কিন্তু তুমি তাকে কখনো মূল্য দাওনি।